সুপ্রিয় সুদী যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকে বাংলাদেশের যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হল যে ইলিশ ডিপ্লোমেসি আপনারা দেখেছেন সাম্প্রতিক বারোশো মেট্রিক টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার কোথায় ভারতে তো আপনারা একটা প্রবাদ শুনেছেন যে গরু মেরে জুতো দান এই কথাটি যদি বোঝেন দেখবেন বাংলাদেশে ইনুস সরকার ক্ষমতা আসার পর ভারতের ভূখণ্ড দখল করে ফেলা চোখে চোখ রেখে কথা বলা এবং ভারতের সাথে নানান রকমের শত্রুতা তৈরি করা ভারতের প্রতিপক্ষ পাকিস্তানকে প্রতিদিন বাংলাদেশে দাওয়াত দিয়ে এনে এনে চা খাওয়ানো নাস্তা খাওয়ানো মৌলবাদী গোষ্ঠীকে আশকারা দিয়ে মাথায় তোলে বাংলাদেশের উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের চেতনাকে বুলণ্ঠিত করা এবং ভারতের বিরুদ্ধে এমন কোনো বিশদ নেই যেটা ট্রেডিশনালি ধর্মান্ধ মৌলবাদীরা করে সেটা ডক্টর ইউনুসের হাত ধরে তার সালা করছে আর ইতিমধ্যে আবার ইলিশ ডিপ্লোমেসিরও চেষ্টা হচ্ছে এর পিছনের কারণ আপনারা কি কেউ জানেন ভারতের সাথে এখন একটি সমঝোতা করতে চাচ্ছেন ডক্টর ইউনুস কেন সমঝোতা চাচ্ছেন কারণ তিনি বুঝতে পেরেছেন তার পায়ের নিচে যে মাটি সেই মাটি সরে গেছে এখন তিনি শূন্যে দাঁড়িয়ে আছেন বিএনপি বাংলাদেশের আওয়ামী লীগের পরে সবচেয়ে বড় রাজনৈতিক দল সেই দলটি তার উপরে অনাস্থা প্রকাশ করেছে তাদের করবে কাজে কথায় তারা বলে দিয়েছে যে ডক্টর ইউনুস নিরপেক্ষ নয় তারপর জামাতে ইসলামীও আজকাল ইউনুসের বিরুদ্ধে কথা বলছে জামাতে ইসলামীর কথা বলাটাকে আপনি সঠিক ধরতে নাও পারেন কারণ জামাতে ইসলামী মানে হচ্ছে মুনাফেকের দল তো এখন মুনাফেকেরা কি বলল আবার কি বলল না এটার উপরে খুব বেশি কিছু আসে যায় না কারণ আমি যে এত বড় একটা কথা বললাম যে জামাতে ইসলামী একটা মুনাফেকের দল এটার তো একটা জাস্টিফিকেশান দরকার এই জাস্টিফিকেশানটা কি হয় দেখেন জামাতের রাজনীতি হচ্ছে আমরা ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে আল্লাহর আইন চাই শতলোকের শাসন চাই এবং সেটা আমরা জালেমের বিপক্ষে এবং মজলুমের পক্ষে দাঁড়িয়ে সেটা প্রমাণ করতে চাই তো দেখেন উনিশশো সালে বাংলাদেশ কিন্তু পাকিস্তান আক্রমণ করেনি পাকিস্তানে একটা ইটা মারার সামর্থ্য বাংলাদেশের ছিল না বা বাংলাদেশ করেনি ভূখণ্ডগতভাবে আমরা অনেক দূরে পাকিস্তানের পশ্চিম পাকিস্তান থেকে এই পূর্বের অংশে এসে রাতের অন্ধকারে স্টিন স্টাইন গান মেশিন গান এবং কামানের গোলায় হাজার হাজার মানুষকে এক রাতে হত্যা করেছে ছাব্বিশে মার্চের কালো রাত্রিতে তো তখন আপনি যদি হিসাব করেন যে তখন মজলুমকে আর জালিমকে বাংলাদেশ কিন্তু পাকিস্তান যদি আক্রমণ করতো তার প্রত্যুত্তরে যদি পাকিস্তান এসে হামলা করতো তাহলে আমরা জালেম হতে পারতাম কিন্তু সেদিন জালেম হয়েছে কারা পাকিস্তান এই জালেমদেরকে সহযোগিতা করার জন্য এই জালেমদের পক্ষে দাঁড়ানোর জন্য জামাতে ইসলামী আলবদর আল শামস এবং রাজাকার শান্তি কমিটি এই রকম অসংখ্য পন্ড তৈরি করে ছোট ছোট পন্ড তৈরি করে এই মজলুমের বিরুদ্ধে যুদ্ধে জালেমকে সহযোগিতা করেছে তাহলে আপনারা দেখেন যাদের মুখের কথা হচ্ছে আমরা মজলুমের পক্ষে জালেমের বিরুদ্ধে কিন্তু যখনই সময় আসে তারা দাঁড়িয়েছে জালেমের পক্ষে এবং মজলুমের বিপক্ষে তাই আমি মনে করি যে তারা যাই বলে সেটা মিথ্যা বলে প্রতিশ্রুতি দেয় মানুষের কাছে ওয়াদা দেয় সেটা ভঙ্গ করে সুতরাং তারা হচ্ছে ইসলামের পরিভাষায় মুনাফেক তাই তারা যে সরকারের বিরোধিতা করছে এটাতে আমল দেওয়ার কোনো দরকার নেই এটা ডক্টর ইনুসের সাথে তাদের ভেতরে ভেতরে কোনো একটা আন্ডারস্ট্যান্ডিংও হতে পারে যে তুমি বলবা আছি আমি বলবো নাই পরবর্তীতে ভেতরে ভেতরে আমরা একটা কাজ করে নেব তাই বলছি তাই এই মুনাফেকরাও এই মুহূর্তে ডক্টর ইনুসের বিরুদ্ধে দাঁড়িয়েছে তাহলে এখন ডক্টর পক্ষে আছে টাকে এই এনসিপি যাদের জনসমর্থন দুই পার্সেন্টেরও নিচে বিশ্ববিদ্যালয়ের নির্বাচনেও দেখা গেছে যে এটা ছাত্র আন্দোলন ছিল তরুণদের মধ্যে যদি তাদের এত নিম্নমানের মানে গ্রহণতা হয় তাহলে বাংলাদেশের সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষ কুলি কামিন দিনমজুর ঠেলাগাড়ি রিক্সা চালক এই যে আমাদের নিম্ন আয়ের মানুষরা ভাইরা আছেন তাদের সমর্থন তারা কতটা পাবে তাই বলছি ডক্টরিনুসের পায়ের নিচ থেকে মাটি সরে গেছে অর্থনীতি ধসে পড়েছে লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে গেছে আইন বলে কোনো কিছু নেই মবের রাজত্ব যেটাকে বোঝায় সেই রাজত্বই কিন্তু ডক্টরিনুস টিকে আছে তার যে মব সন্ত্রাসী এই মব সন্ত্রাসী হাসনাত শারজেজ এরা এখন আর ডাক দিলে মানুষ আসে না কেন আসে না পাটোয়ারিরা ডাক দিলে এখন আর মানুষ আসে না কারণ মানুষ বুঝতে পেরেছে তারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য সেট রাজনীতিবিদকে বাদ দিয়ে নতুন আরেক সেট রাজনীতিবিদ তৈরি করার জন্য যাদের মূল উদ্দেশ্য হচ্ছে চুরি চামারি বাটপারি লুণ্ঠন দর্শন এবং বাংলাদেশকে কুক্ষিগতকরণ তাই বাংলাদেশের মানুষ এই সন্ত্রাস চাঁদাবাজ এই দুর্নীতিবাজদের সাথে এখন নেই তাহলে ডক্টর ইউনুস এখন কি করবেন কোথায় যাবেন আমেরিকার ডোনাল্ড ট্রাম্প যদিও ডিপ স্টেটের এজেন্ডা আছে কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই ডক্টর ইউনুসের সাথে এইসব নিয়ে তেমন মাথা কামাচ্ছেন না যার কারণে এখন ডক্টর ইউনুস আমেরিকা তো পাত্তা পাচ্ছেন না গড়ের ভিতরেও তার কোনো নিশ্চয়তা নিরাপত্তা নেই তাহলে কী করবেন যাবেন কোথায় সেই জন্য তিনি এখনও ভেবেছেন বাসুরের নাম তো মুখে লওয়া যায় না ভারতকে খুশি করতে হবে ভারতের সাথে একটা নেগোসিয়েশন করে ভারতের সাথে একটি আলাপ আলোচনা করে যদি ভারতকে বোঝানো যায় তাহলে হয়তো তার একটা সেফ এক্সিট হবে না হয় হাটে মাঠে গাটে মানুষের পিটুনি খেয়ে ডক্টর রিনুসকে পালাতে হবে কারণ ডক্টর রিনুস গত ষোলো মাস সময়ে চোদ্দ মাস সময়ে বাংলাদেশের মানুষকে এমন কোনো স্বপ্ন এমন কোনো বাস্তবতা এনে দিতে পারেনি যেতে যাতে করে মানুষ আগামী দিন ডক্টর প্রতি আস্থা রাখতে পারে একটি নির্বাচন সামনে নির্বাচনটি যদি ফেব্রুয়ারি মাসে হয় এখন মনে করেন সেপ্টেম্বরের মাঝামাঝি আর যদি ফেব্রুয়ারির মাঝামাঝি হয় তাহলে অক্টোবর নভেম্বর ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি পাঁচটি মাস যে ষোলো মাসে পনেরো মাসে কিছু করতে পারেনি তিনি আর মাত্র পাঁচ মাসে দুনিয়ায় উল্টায় ফেলবেন এটা কোনো মানুষ বিশ্বাস করে না সুতরাং ডক্টর ইনুসদের নির্বাচন করতে পারবে না জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন করতে গিয়ে এগারো হাজার ভোটারের ধরেন সত্তর ভাগ যদি ভোট কাস্ট হয়ে থাকে সেই ক্ষেত্রে হয়তো আট হাজার ভোট কাস্ট হয়েছে এই আট হাজার ভোট গুনতে তিন দিন সময় লেগেছে এবং অন্য অন্য দল এটাকে প্রত্যাখ্যান করেছে তার মানে ডক্টর ইনুসের কোনো কিছুতেই এখন আর অবস্থান নেই এই যে পদ্মার ওপারে ভাঙাতে নির্বাচনী আসন পুনর্বিন্যাস করেছেন এটা নিয়ে জনগণ যে মানে উন্নত হয়ে উঠেছে সেখানে দেখেন জামাতের লোক বিএনপির লোকও আছে আপনি খুঁজছেন কি খুঁজছেন হলো পেসিবাদের দোষর বাংলাদেশে না দক্ষিণ পূর্ব এশিয়াতে যেই সব দেশ আছে ডক্টর ইউনুসের সাইতে ডক্টর ইউনুসের সরকারের সাইতে বড় পেশিবাদী সরকার আর কখনো কি কেউ দেখেছে ডক্টর কলিমুল্লাহ ডক্টর ইউনুসের বিরুদ্ধে কথা বলেছে তাকে জেলে নেওয়া হয়েছে শহীদুল হক নামে একজন সচিব কথা বলতেন তাকে জেলে নেওয়া হয়েছে সাব্বিন নামে একটা ছেলে খুব ভালো ভিডিও করতেন তাকে জেলে নেওয়া হয়েছে তারপর এই রকমভাবে যারা যারা ডক্টর ইনুসের বিরোধী তাদেরকে নানাভাবে সাহসা করার চেষ্টা হচ্ছে গোলাম মাওলা রনি আজকে একটা করে যদি সরকারের বিরুদ্ধে হয় কালকে একটা আবার সরকারের পক্ষে করে মানে সে ব্যালেন্স করার চেষ্টা করতেছে তিনিও তো দান্দায় আছেন মানে তারও তো একটা দান্দা থাকতে হবে সব মানুষেরই থাকে থাকাটা স্বাভাবিক বেসে তো থাকতে হবে ওই দান্দাটা উনি করছেন বাংলাদেশে বসে আমরা নিরাপদে আছি দেশের বাইরে থাকার কারণে কিন্তু তিনি যেখানে সংগ্রামটি করছেন সেটি একটু হার্ড গ্রাউন্ড সুতরাং তিনি আজকে একটা বলেন কালকে আরেকটা বলেন মানে একশো ডিগ্রি ঘুরে যান তো এইভাবে তিনি বেঁচে আছেন মাসুদ কামালও কয়েকবার থ্রেটের মধ্যে পড়েছেন বিএনপি নেতা মুক্তিযোদ্ধা আপনারা দেখেছেন তাকে অ্যাডভোকেট ফজলুর রহমানকে কীভাবে হেনস্থা করা হয়েছে সরকারের বাহিনী কি এই অ্যাডভোকেট ফজলুর রহমানকে যারা অপমান করেছে নাজেহাল করেছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে নেই নি এটা কি পাবলিক নৈসেন্স হয় না এটা কি প্রাইভেট নৈসেন্স হয় না এটা কি একটা মানুষের উপরে আঘাত হয় না অপমান করা হয় না তার উপরে অ্যাসল্ট হয় না এবং তাকে যেভাবে হুমকি দিয়েছে তাদের কোনো বিচার হয়নি তারপর একাত্তর মঞ্চের পান্না পান্নাকে ধরে নিয়ে গেছে একাত্তর মঞ্চের লতিফ সিদ্দিকী তাকে ধরে নিয়ে গেছে মাঝে মাঝে কথা বলতেন আমার শিক্ষক শেখ কার্জন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর তাকেও জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে তার মানে হচ্ছে কি আপনি যদি পেসিবাদ দেখেন শেখ হাসিনার পনেরো বছরকে আপনি ইউনুসের এই পনেরো মাসের সাথে তুলনা করেন আপনি দেখবেন শেখ হাসিনার স্কোর আর ইউনুসের স্কোর অনেক ডিফারেন্স অর্থাৎ শেখ হাসিনা পেসিবাদ কাকে বলে এটা ডক্টর ইউনুসের কাছ থেকে শিখতে হবে এবং এই জন্য বলছি যে আপনি কথা বলতে পারবেন না সবগুলো পত্রিকা মিডিয়া দখল করে নেওয়া হয়েছে নিয়ে সরকারের কথার বাইরে সরকারের চিন্তার বাইরে কোনো কিছু করার মুক্ত বুদ্ধির কোনো স্থান বাংলাদেশে আর নেই তাহলে আপনি এই যে পেসিবাদ বলছেন মূলত পেসিবাদ কথাটা বলতে বলতে এই পেসিবাদটাকেই বাংলাদেশে প্রতিষ্ঠা করেছেন এখন ভারত তো আপনাকে রক্ষা করবে এটা আমি বিশ্বাস করি না কেন করি না আপনি যত ইলিশে দেন আপনি যত গুড় খেজুর খেজুরে পাঠান ডক্টর ইনুস আপনার চরিত্র আপনার চিন্তা আপনার মিশন তারা বুঝেছে আপনি দক্ষিণ পূর্ব এশিয়াকে একটা জাহান্নাম বানানোর চেষ্টা করছেন এমনিতেই দক্ষিণ পূর্ব এশিয়া নানান সমস্যায় জর্জরিত দক্ষিণ পূর্ব এশিয়া বলতে সার্ক কনসলটাকে যদি আপনি বোঝেন সেটা এক্সটেনশন হয়েছে মিয়ানমার এবং আফগানিস্তান নিয়ে আফগানিস্তান জর্জরিত পাকিস্তান গত সত্তর আশি বছর থেকে তারা জর্জরিত তারা কখনো নিজের পায়ে দাঁড়াতে পারেনি দেউলিয়া হয়ে যাওয়ার কাছাকাছি একটা দেশ আফগানিস্তান পাকিস্তান তারপরে মিয়ানমার চল্লিশ বছর থেকে যুদ্ধাবস্থার মতো গৃহযুদ্ধের মতো চলছেই সাম্প্রতিক এই শান্তিপ্রিয় দেশ নেপাল সেখানেও সহিংসতায় মানুষের জীবন অবস্থা আর বাংলাদেশ এটা তো একটা জ্বলন্ত অগ্নিকুণ্ড জাহান্নাম বাড়িয়ে দিয়েছে ডক্টর ইনুস তাহলে এই দক্ষিণ পূর্ব এশিয়াতে আর কারা রইল কিছুদিন আগে শ্রীলঙ্কাতেও অনেক জামেলা গেল এখন তারা চেষ্টা করছে নিচে নেমে আসার একটা স্বাভাবিক জীবনে আসার শুধুমাত্র ভুটান রইল আর রইল মালদ্বীপ এবং ইন্ডিয়া তো মালদ্বীপকে হিসেব করে লাভ নেই ছোটো ছোটো কয়েকটা দ্বীপ আর ভুটান তাও ছোট একটি দ্বীপ দ্বীপ না একটি পাহাড়ি রাষ্ট্র এই ভুটান আর ইন্ডিয়া শুধুমাত্র ইন্ডিয়াই তার গণতন্ত্রের জোরে অসাম্প্রদায়িকতার জোরে সাংস্কৃতিক বন্দনের জোরে এবং ডেমোক্রেটিক হেরিটেজের কারণে ভারত কিন্তু এখন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে তার প্রগ্রেস হচ্ছে তার মানুষের জীবন উন্নত হচ্ছে এবং তারা আস্তে আস্তে আধুনিক রাষ্ট্রের দিকে হাঁটতে শুরু করেছে এই ভারতের সাথে ডক্টর ইনুসের চিরশত্রুতা এখন ডক্টর ইউনুসের বাতি নিবু নিবু তাই তিনি চেষ্টা করছেন যে ভারতের সাথে যদি এটা সমঝোতা করে বিসেটা চালু করা যায় মানুষকে দেখানো যায় যে আমরা তো ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করেছি আমরা এখন আর পাকিস্তান প্রেমী না কারণ পাকিস্তান প্রেমী বলতে বলতে পাকিস্তানের এই গান গাইতে গাইতে ডক্টর জুনুসের এমন অবস্থা হয়েছে এখন ডক্টর জুনুস কি পাকিস্তানের প্রধানমন্ত্রী নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী অর্থাৎ পাকিস্তানের উপদেষ্টা নাকি বাংলাদেশের অবস্থা উপদেষ্টা এটাই মানুষ ভুলে গেছে তাই ডক্টর জুনুস এখন তার চামড়া বাঁচানোর চেষ্টা করছেন যতই চেষ্টা করেন ডিসেম্বরের পরে আপনি আর থাকতে পারবেন না বিএনপির সহযোগিতায় সেনা সমর্থনে নতুন সরকার আসবে যারা একটি ক্রেডিবল নির্বাচন এই দেশে করবে আপনার পক্ষে নির্বাচন কেন আপনার পক্ষে একটা ইউনিয়ন পরিষদের নির্বাচন করার যোগ্যতাও আপনার নেই আপনি পারবেন না আপনার এই সন্ত্রাস বাহিনী এই চাঁদাবাজ বাহিনী এই নাসি বাহিনী দিয়া আপনি বাংলাদেশকে সুষ্ঠু সুন্দর এবং স্থিতিশীলার দিকে নিতে পারবেন না তাই আসুন যত তাড়াতাড়ি সম্ভব কেটে পড়ুন তা না হলে আপনার পরিণতি এই দেশে ইতিহাস হয়ে যাবে ভালো থাকবেন কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো বিষয়ে এবং অন্য কোনো সাবজেক্ট ম্যাটারের উপর তৎক্ষণ ভালো থাকবেন